তোর আবার মাথা ব্যথা করতেছে, তোর আবার এক কাপ কফি বানাই দে।
কি বলতেছো মা? আমি আজকে এত কষ্ট করে সারাদিন রূপচর্চা করলাম, স্কিন কেয়ার করলাম, আর তুমি এখন আমারে বলতেছো আব্বারে কফি বানায় দিতে। চুলার কাছে গেলে তাহলে তো আমার স্কিনটা আবার ডাউন, আর আমি এখন সারা রাত বসে আবার রূপচর্চা করতে পারবো।
ওরে সুন্দরী, এত ঢং না কইরা যেটা বলছিস সেটা কইরা দে যা।
কালকে আমার ভার্সিটির প্রথম দিন না? Good night.
কি স্বার্থপর মেয়ে রে বাবা।
সব সময় আমার সাথে এমন হয়, তাই বলে আজকেও হতে হবে।
এই সর, লাইনে দাঁড়া না।
এই হিরো, ওর দিকে তাকা, একটা রোমান্টিক গান গা। কি হলো গা?
আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসার হাতে খড়ি।
জোরে গা, জোরে। না হইতেছে না, তুই সর তো, সর। এই মেয়ে, এই তুমি তুমি এদিকে আসো, এদিকে। কি দেখো তুমি উকি মাইরা? এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও। কি হলো, কথা কানে যায় না?
আমার বাবা কিন্তু পুলিশ।
মামুনি, এটা ইউনিভার্সিটি, যেটা বলছি ওইটা করো।
এই সর, এই পুলিশ। নাম কি?
মারজান।
এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশানের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশান ভাইয়ার গার্লফ্রেন্ড।
বলবা রোশানের গার্লফ্রেন্ড। কি বলবা?
রোশানের গার্লফ্রেন্ড।
দেখি যাও মারজান।